আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, ছত্রিশ নিউজের বিশেষ অনুষ্ঠান আজকের তারাবি আজকের তেলাওয়াতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আমরা কোরআনুল কারীমের ছাব্বিশতম পারা তেলাওয়াত করব এবং আজকে তেইশতম সালাত তারাবি আদায় করব। প্রিয় দর্শক, আজকের ছাব্বিশতম পারার মধ্যে বেশ কয়েকটি সূরা রয়েছে। সূরা আহকাফ, সূরা মুহাম্মদ, সূরা ফাতাহ, সূরা হুজুরাত, সূরা কাফ সহ সূরা জারিয়াতের তিরিশ তেত্রিশ নং আয়াতে গিয়ে আজকের তেলাওয়াত শেষ হবে। প্রিয় দর্শক, আজকের তেলাওয়াত যেই সূরা থেকে শুরু হবে সেটা হলো সূরাতুল আহকাফ। সূরাতুল আহকাফ কোরআনুল কারীমের ছেচল্লিশতম সূরা এবং এই সূরার মধ্যে পঁয়ত্রিশটি আয়াত রয়েছে, চারটি রুকু রয়েছে এবং সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কুফুরির নিন্দনীয়তা নিয়ে আলোচনা করেছেন এবং রিসালাতের সত্যতা নিয়ে আলোচনা করেছেন, পিতামাতার প্রতি সদাচরণের উপদেশ দিয়েছেন এবং আদ জাতির প্রতি হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই উপদেশ দিয়েছেন সেগুলো তুলে ধরেছেন। এবং এই বিশেষ করে এই সূরার মধ্যে জিন কাফেলা, যেই জিন জাতির একটি গ্রুপ, একটি দল যারা এসেছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্ধানে, তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ইসলাম গ্রহণ করে, সেই ঘটনা আল্লাহ তাআলা এই সূরার মধ্যে তুলে ধরেছেন। প্রিয় দর্শক, সূরা আহকাফের তেরো এবং চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন যারা দ্বীনের উপরে অটল থাকে তাদেরকে সুসংবাদ দিয়ে বললেন যে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে যে আমাদের রব হলেন আল্লাহ, সুম্মা ইসতাকামু, এরপর তারা এই কথার উপরে অটল থাকে, অর্থাৎ তাদের প্রতিটি কর্মে, প্রতিটি কাজে, জীবনের প্রতিটি ক্ষেত্রে তারা তাদের এই রবের যে স্বীকারোক্তি, এই স্বীকারোক্তিকে সামনে রেখে কাজগুলো আঞ্জাম দেয়, যারা অটল থাকে এই কথার উপরে, আল্লাহ বললেন যে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই এবং তাদের কোনো দুশ্চিন্তা নাই, দুনিয়া এবং আখিরাতে কোথাও তাদের কোনো দুশ্চিন্তা থাকবে না। আল্লাহ তাআলা বললেন যে উলাইকা আসহাবুল জান্নাহ, তারাই হলো জান্নাতের অধিকারী, খালিদিনা ফিহা, সেখানে তারা চিরকাল থাকবে, জাযাআম বিমা কানু ইয়ামালুন, তারা সেই যেই নেক আমল দুনিয়াতে করেছে তার বিনিময় স্বরূপ আল্লাহ তাআলা তাদেরকে চিরকালের জান্নাত দান করবেন। প্রিয় দর্শক, এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহকাফের পনেরোতম আয়াতে মা বাবার প্রতি সদাচরণের ব্যাপারে বিশেষভাবে ওসিয়ত করে নির্দেশ দিয়ে বললেন যে ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আর আমি মানুষকে বিশেষভাবে নির্দেশ দিলাম যে তারা যেন তাদের মা বাবার প্রতি উত্তম আচরণ করে, সদাচরণ করে। আল্লাহ তাআলা এই সদাচরণের যৌক্তিকতা তুলে ধরে বলেন যে হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, তার মা তাকে পেটে ধারণ করেছে অনেক কষ্টের সাথে এবং তাকে যে ভূমিষ্ঠ করেছে সেটাও অনেক কষ্টের সাথেই করেছে। ওয়াহামলুহু ওয়া ফিসালুহু থালাথুনা শাহরা, আল্লাহ বলেন যে পেটে ধারণ এবং গর্ভপাতের পরে ভূমিষ্ঠ করার পরে, জন্মদানের পরে যে কোলের মধ্যে করে মানুষ করে দুগ্ধ দান করে, এটা সবটা মিলিয়ে তিরিশটি মাস পার হয়ে যায়। হাত্তা ইদা বালাগা আশুদ্দাহু, এরপর আল্লাহ তাআলা বললেন যে এরপরে যখন মানুষ তার যৌবনে পৌঁছে যায়, মানুষ যখন বয়সের পূর্ণতায় পৌঁছে যায়, ও বালাগা আরবাঈনা সানা, এবং যৌবনের পরে যখন পৌঢ়ত্ব এসে যায়, অর্থাৎ চল্লিশ বছর বয়সে পৌঁছে যায়, তখন যেন মানুষ বলে রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া, তখন যেন মানুষ আল্লাহ তাআলার কাছে এভাবে দোয়া করে যে হে আল্লাহ, আপনি আমাকে তৌফিক দান করেন, আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া, সেই নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করেন যেই নিয়ামত আপনি আমার জীবনের উপর করেছেন। ওয়ালা ওয়ালিদাইয়া, এবং সাথে সাথে তার মা বাবার জন্য যেন দোয়া করে, এবং আপনি আমার মা বাবার উপরে যেই নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করেন। ওয়ান আমালা সালিহান তারদা, এবং আপনি আমাকে সেই তৌফিক দান করেন নেকামলের তৌফিক, যার দ্বারা, যেই নেকামল দ্বারা আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। ও আসলিহ লি ফি যুররিয়াতি, এবং আপনি আমাকে আমার সন্তানাদের জন্য নেক বানিয়ে দেন, সন্তানাদের জন্য আমাকে কল্যাণকর বানিয়ে দেন। ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন, হে আল্লাহ, আমি আপনার দিকেই ফিরছি, আমি আপনার শরণাপন্ন হচ্ছি এবং আমি আপনার মুসলমান একজন বান্দা, আমি আপনার কাছে আত্মসমর্পণকারী একজন বান্দা। প্রিয় দর্শক, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষের দুনিয়ায় আগমন থেকে শুরু করে পৌঢ়ত্বে পৌঁছে যাওয়ার পরে তার কি করণীয় হবে পুরোটাই আল্লাহ তাআলা সংক্ষিপ্তভাবে তুলে ধরলেন। প্রদর্শক, এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহকাফের ছাব্বিশ থেকে বত্রিশ নং আয়াত পর্যন্ত সেই জিনদের যে কাফেলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিল, সেই জিনদের কাফেলার ঘটনা তুলে ধরলেন। প্রদর্শক, তাফসীরের কিতাবের মধ্যে এসেছে আল্লাহ তাআলা বলতেছিলেন যে ঈদ ঈদ সরফনা ইলাইকা নাফারাম মিনাল জিন, হে নবী স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি আপনার কাছে জিনদের একটি জামাতকে প্রেরণ করেছিলাম, পাঠিয়েছিলাম। ইয়াস্তামিউনা আল কোরআন, যারা মনোযোগ দিয়ে কোরআন শুনতেছিল। ফালাম্মা হাদারুহু ক্বালু আনসিতু, যখন তারা আপনার কোরআন তেলাওয়াতের জায়গায় উপস্থিত হলো তখন তারা একে অপরকে বলতেছিল যে তোমরা সবাই চুপ হয়ে যাও। ফালাম্মা কুদিয়া, যখন আপনার তেলাওয়াত শেষ হলো, তারা যখন তেলাওয়াত শুনে শেষ করলো, ওয়াল্লাহু ইলা কওমিহিম মুনযিরিন, তখন তারা তাদের সেই সম্প্রদায়ের কাছে ফিরে গেল, তাদের জনপদের কাছে ফিরে গেল মুনজিরিন, এবং প্রত্যেকেই একজন দায়ী হিসেবে ফিরে গেল। প্রদর্শক, এই আয়াতগুলোর ব্যাখ্যায় তাফসীর কিতাবের মধ্যে বলা হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আগমনের আগ পর্যন্ত জিনদের জন্য একটি সুবিধা ছিল যে তারা আসমান পর্যন্ত পৌঁছে যেতে পারত। আসমানের বিভিন্ন জায়গায় তাদের জন্য কেন্দ্র স্থাপন করা ছিল, তাদের অবস্থানের জায়গা নির্ধারণ করা ছিল। তারা সেই আসমানের কাছাকাছি গিয়ে সেখানে অবস্থান করত এবং আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কাছে যেই নির্দেশ দিতেন এবং ফেরেশতারা পারস্পরিক সেগুলো আলোচনা করত, সেই কথাগুলো তারা চুরি করে ওত পেতে সেই কথাগুলো তারা শুনে ফেলতো এবং আসমানের কিছু গোপন সংবাদ তারা চুরি করে শুনে দুনিয়াতে এসে যারা গণক রয়েছে তাদের কাছে এগুলা তারা অর্পণ করত। গণকরা এই একটা সত্য কথার সাথে অনেকগুলো মিথ্যা কথা মিলিয়ে মানুষের কাছে এগুলো আদান প্রদান করতো এবং বড় বড় মূল্যের অঙ্ক এগুলো দ্বারা তারা আদায় করে থাকতো। প্রদর্শক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হবার আগ পর্যন্ত এই জিন জাতির জন্য আসমানের এই দরজাটা খোলা ছিল, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা যখন নবুয়ত দান করলেন, আল্লাহ তাআলা তখনই এই সুবিধাটা বন্ধ করে দিলেন, আসমানের এই দরজাটা বন্ধ করে দিলেন, যেটা সূরা জিনের শুরুতে আল্লাহ তাআলা বলছেন যে এখন যদি কেউ আসমানের কাছাকাছি যায় তাহলে গিয়ে দেখতে পায় যে সেখানে তার জন্য ক্ষেপণাস্ত্র রেডি করে রাখা হয়েছে, তার জন্য তারাকে রেডি করে রাখা হয়েছে, তাকে তারকা নিক্ষেপ করা হয়, তার কাছে তার তার দিকে জ্বলন্ত তারকা ছুটে আসে এবং যদি কোনো জিন কোনো তথ্য সংগ্রহ করে ফেলতে পারে তাহলে সেই তারকা এসে তাকে জ্বলছে দেয়, তাকে জ্বালিয়ে দেয়। আবার অনেকে সে আসমান পর্যন্ত যেতেই পারে না। যখন তারা দেখলো যে আসমানের সেই কেন্দ্রগুলোর কাছাকাছি তারা যেতে পারছে না, তখন তারা ভাবলো যে অবশ্যই পৃথিবীতে বড় ধরনের কোনো পরিবর্তন ঘটেছে, যার কারণে আমরা আর আসমানের তথ্য সংগ্রহ করতে পারছি না। কি সেই পরিবর্তন? এই পরিবর্তন খোঁজার জন্য তাদের সর্দার সারা পৃথিবীতে জিনদেরকে ছড়িয়ে দিল যে সারা পৃথিবীর আনাচে কানাচে তোমরা প্রদক্ষিণ করে পৃথিবীতে কি সেই পরিবর্তন ঘটেছে সেই পরিবর্তনের তথ্য তোমরা সংগ্রহ করো। পুরো জিন জাতি পৃথিবীর সর্বত্র ছড়িয়ে যায়। আসলে সেই পরিবর্তন কিছুই ছিল না, সেটা ছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত এবং রসুলের দুনিয়াতে নবী হিসেবে প্রেরণ, সেটাই ছিল পরিবর্তন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তকে সুরক্ষিত রাখার জন্য, সংরক্ষিত রাখার জন্য, কোরআনকে সংরক্ষিত রাখার জন্য আল্লাহ তাআলা জিনদের জন্য এই রাস্তা বন্ধ করে দিলেন। সারা পৃথিবীতে জিনদের বিভিন্ন জামাত ঘুরতে ঘুরতে জিনদের একটি দল মক্কা পর্যন্ত এসে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মক্কার নাখনা নাখলা নামক জায়গায় সাহাবা একরামকে নিয়ে সালাতুল ফজর আদায় করতেছিলেন, ফজরের নামাজ পড়তেছিলেন এবং সেখানে কোরআনুল করিম তেলাওয়াত করতেছিলেন। জিনদের একটি দল যখন এদিক দিয়ে যাচ্ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে সেই কোরআনুল করিমের তেলাওয়াত শুনে তারা সবাই সেখানে ঠায় দাঁড়িয়ে গেল, সবাই থেমে গেল এবং এই কোরআনের তেলাওয়াত তারা শুনতে লাগলো এবং তারা নিশ্চিত হয়ে গেল যে এই কোরআনের কারণেই আসমানের দরজা বন্ধ হয়ে গিয়েছে এবং এই কোরআনই হলো সেই কিতাব যেই কিতাবের জন্য আল্লাহ তাআলা আমাদের আসমানের গমনাগমনকে নিষিদ্ধ করে দিয়েছেন। তখন তারা এই কোরআনকে মনোযোগ দিয়ে শুনলো এবং কোরআনের প্রভাব তাদের সকলের উপরে প্রভাব বিস্তার করলো, তারা সবাই মুসলমান হয়ে গেল। তারা বলল যে ক্বালু ইয়া কওমানা ইন্না সামি'না কিতাবা। তারা যখন তাদের সম্প্রদায়ের কাছে ফিরে গেল তখন অন্যান্য জিনদেরকে লক্ষ্য করে তারা বলল যে হে আমাদের জিন সম্প্রদায়, ইন্না সামি'না কিতাবান, আমরা এমন একটি কিতাব শুনে এসেছি, উনজিলা মিন বাদি মূসা, যেই কিতাবকে নবী মুসার পরে নাজিল করা হয়েছে, মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি, যেই কিতাব তার পূর্ববর্তী সকল কিতাবকে সত্যায়ন করে, ইয়াহদি ইলাল হাক্কি ওয়া ইলা তরিকিম মুস্তাকিম, যেই কিতাব মানুষকে হকের দিকে আহ্বান করে এবং সিরাতে মুস্তাকিমের দিকে আহ্বান করে। প্রদর্শক, এভাবে জিনেরা অনেকগুলো কথা বলতেছিলেন যেটা আল্লাহ তাআলা এই সূরার ছাব্বিশ থেকে বত্রিশ নং আয়াত পর্যন্ত বিস্তারিতভাবে তুলে ধরেছেন। প্রদর্শক, এখানেই সূরা আহকাফ শেষ হয়েছে, এরপরে সূরা মুহাম্মদ শুরু হয়েছে। সূরা মুহাম্মদ কোরআনুল কারীমের সাতচল্লিশতম সূরা এবং সূরার মধ্যে আটত্রিশটি আয়াত রয়েছে, চারটি রুকু রয়েছে এবং সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে। সূরা মুহাম্মদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই ইমানদার এবং কাফেরের মাঝে স্পষ্টভাবে পার্থক্য তুলে ধরেছেন এবং এর মাঝামাঝিতে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের উপরে যুদ্ধের ময়দানে মুমিনরা কিভাবে হামলা করবে, শরীরের কোন জায়গাটায় আঘাত করবে সেই আলোচনা করেছেন এবং শহীদের ফজিলত নিয়ে আলোচনা করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে জান্নাতের নহর সমূহ নিয়ে আলোচনা করেছেন এবং জেহাদের আলোচনা, জেহাদের আয়াত নাজিল হলে মুনাফিকদের কি অবস্থা হয় সেটা নিয়েও আলোচনা করেছেন। এবং এই সূরার শেষের দিকে আল্লাহ বলেছেন যে বিজয় এটা মুমিনদের জন্যই নির্ধারিত, আগে বা পরে মুমিনরাই বিজয় অর্জন করবে এবং আল্লাহ রাস্তায় খরচ করার ফজিলত নিয়েও আলোচনা করেছেন। প্রিয় দর্শক, সূরা মুহাম্মদের চার নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে ফাইদা লাকিতুমুল্লাযীনা কাফারু ফাদারবার রিকাব, যখন তোমরা যুদ্ধের ময়দানে কাফেরদের মুখোমুখি হও, কাফেরদের সাথে যুদ্ধের ময়দানে লিপ্ত হও, ফাদরবার রিকাব, তখন তোমরা তাদের গর্দানের উপরে আঘাত করো, তোমাদের তলোয়ারগুলো দ্বারা তাদের ঘাড়ের মধ্যে আঘাত করো। হাত্তা ইদা আতকানতুমুহুম, এমনকি আঘাত করতে করতে যখন তাদের মধ্যে মৃতের সংখ্যা অনেক বেশি হয়ে যাবে, যখন তোমরা তাদের মাঝে ব্যাপক হারে হত্যাযজ্ঞ চালাতে পারবে, তাদেরকে ব্যাপকভাবে ধরাশায়ী করতে পারবে, ফাসুদ্দুল ওয়াসাক, তখন শেষ দিকে এসে তোমরা তাদেরকে মজবুতভাবে বেঁধে ফেলো, তাদেরকে আটকে ফেলো। ফাইম্মা মান্নাম বাদু, যাদেরকে তোমরা গ্রেফতার করতে পারবে, বেঁধে ফেলতে পারবে, এদের মধ্যে তোমরা ইচ্ছা করলে কাউকে এমনিতেও ছেড়ে দিতে পারো, ওয়া ইম্মা ফিদা, অথবা কাউকে কোনো কিছুর বিনিময়ে ছাড়তে পারো, সেটা হতে পারে অর্থের বিনিময়ে অথবা বন্দির বিনিময়ে তাদেরকে তোমরা ছেড়ে দিতে পারো। হাত্তা তাদা আল হারবু আযারাহা, আল্লাহ বলেন যে কাফেরদের প্রতি তোমাদের এই কঠোর অবস্থান, তাদের উপরে ব্যাপকভাবে হত্যাযজ্ঞ চালানো এবং তাদেরকে বন্দী করা, এটা কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত না কাফেররা তাদের অস্ত্র রেখে দেয় এবং তোমাদের সামনে আত্মসমর্পণ করে। যালিকা ওয়ালাউ ইয়াশাউল্লাহু লানতাসারা মিনহুম, আল্লাহ তাআলা বললেন যে এই যে তোমাদের হাতে কাফেরদেরকে বধ করা, কাফেরদেরকে বিনাশ করা, কাফেরদের উপর হত্যাযজ্ঞ চালানোর নির্দেশ আমি আল্লাহ তাআলা দিলাম, আমি আল্লাহ তাআলা যদি চাইতাম তাহলে আমি নিজেই তাদের থেকে প্রতিশোধ নিতে পারতাম, তাদের অপরাধের শাস্তি আমি আল্লাহ তাআলা নিজের কুদরত ব্যবহার করে দিতে পারতাম, কিন্তু আমি আল্লাহ তাআলা এটা চাইনি, আমি আল্লাহ এটা করি না। ওয়ালাকিন লিয়াবলুয়া বা'দাকুম বিবা'দিন, আল্লাহ তাআলা চান যে তোমাদের কতিপয়ের মাধ্যমে কতিপয়কে আমি পরীক্ষা করব, তোমাদের এক দলের মাধ্যমে আরেক দলকে আমি প্রতিহত করব, পরীক্ষা করব, আমি আল্লাহ এটা চাই। আল্লাহ বলেন আল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, আর কাফেরদের বিরুদ্ধে জিহাদ করতে গিয়ে যারা আল্লাহ রাস্তায় শহীদ হবে, আল্লাহ বলেন ফালান ইউযিল্লা আমালাহুম, তাদের কোনো আমলকে আমি আল্লাহ ব্যর্থ করব না, প্রতিটা আমলের বদলা পূর্ণাঙ্গ রূপে দান করব। প্রিয় দর্শক, এরপর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বিবরণ নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। সূরা মুহাম্মদের পনেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জান্নাতের চারটি নহরের কথা তুলে ধরেছেন। আল্লাহ বলেন যে মাসালুল জান্নাতিল্লাতী ওয়াইদাল মুত্তাকুন, যেই জান্নাতের ওয়াদা মুত্তাকিনদের সাথে করা হয়েছে সেই জান্নাতের দৃষ্টান্ত হলো এমন যে ফিহা আনহারুম মিন মা ইন গায়রি আসিন, সেই জান্নাতের মধ্যে রয়েছে পানির নহর, সুপেয় পানির নহর, যেই পানি কখনো স্বাদ নষ্ট হবে না, পানি কখনো বিনষ্ট হবে না। ও আনহারুম মিন লাবানিল লাম ইয়াতাগাইয়ার তা'মুহু, এবং সেখানে রয়েছে দুধের নহর, যেই দুধের স্বাদ কখনো পরিবর্তন হবে না। ও আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশারিবিন, এবং সেখানে রয়েছে মদের নহর, যেটার স্বাদ যেটা অনেক সুস্বাদু হবে পানকারীদের জন্য এবং যেটার মধ্যে মানুষের মাথা ঘোরানো সহ কোনো ধরনের সমস্যার কিছু থাকবে না। ও আনহারুম মিন আসালি মুসাফফা, আর চার নম্বরে রয়েছে মধুর নহর, যেই মধু হবে অত্যন্ত পরিচ্ছন্ন এবং পিওর মধুর নহর সেখানে রয়েছে। আল্লাহ তাআলা বলেন যে এই চারটি নহরের পাশাপাশি ওয়ালাহুম ফিহা মিন কুল্লি থামারাত, সেখানে তাদের জন্য সব ধরনের ফলমূলের ব্যবস্থা রয়েছে। ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম, এবং তাদের পক্ষ রবের পক্ষ থেকে ক্ষমার ব্যবস্থা রয়েছে। প্রিয় দর্শক, এখানে সূরা মুহাম্মদ শেষ হচ্ছে, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতাহ আর আলোচনা শুরু করেছেন। সূরা ফাতাহ কোরআনুল কারীমের আটচল্লিশ নম্বর সূরা। এই সূরার মধ্যে উনত্রিশটি আয়াত রয়েছে এবং চারটি রুকু রয়েছে, আর সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে। সূরা মুহাম্মদ এমন একটি সূরা যে সূরাটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাফেরদের সাথে হুদায়বিয়ার সন্ধিতে শান্তি চুক্তিতে আবদ্ধ হলেন, যেই সন্ধির ধারাগুলোতে বাহ্যিকভাবে মুসলমানদের পরাজয় ছিল, বাহ্যিকভাবে মুসলমানরা সেখানে নমনীয়তা দেখিয়েছে, কাফেরদের বাহ্যিকভাবে বিজয় ছিল, এই কারণে অনেক সাহাবীর মনক্ষুণ্ণতা ছিল। বিশেষ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে বারবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি হকের উপর থেকে থাকি তাহলে কেন আমরা নিচুতা অবলম্বন করব, কেন আমরা এরকম আমাদের পরাজয়মূলক ধারাগুলো মেনে নেব? এভাবে সাহাবাদের মনক্ষুণ্ণ যখন ছিল, আর এই সেই শান্তি চুক্তিতে আল্লাহ রাসূল যখন সই করলেন, সম্মত হলেন, এরপরেই আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা ফাতাহ নাযিল করেছেন। আর সূরা ফাতাহের মধ্যে মুসলমানদের জন্য চূড়ান্ত বিজয়ের সুসংবাদ দেওয়া হয়েছে এবং এই সূরার মধ্যে জিহাদের উপরে আল্লাহ রাসূল যে বাইআত নিয়েছেন সেই বাইআতের আলোচনা এসেছে এবং এই সূরার মধ্যে অনেকগুলো আয়াতে মুনাফিকদের মুখোশ উন্মোচন করা হয়েছে এবং এই সূরার শেষে আল্লাহ রাসূল ও সাহাবাদের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয়েছে। প্রিয় দর্শক, সূরা ফাতাহর শুরুতে আল্লাহ বলেন যে ইন্না ফাতাহনা লাকা ফাতহা মুবিনা, হে নবী আমি আপনাকে বিজয় দান করেছি, সুস্পষ্ট বিজয়। লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো মাফ করে দিয়েছেন, পূর্বের এবং পরের যত গুনাহ রয়েছে সব মাফ করে দিয়েছেন। ওয়া ইউতিম্মু নি'মাতাহু আলাইকা, এবং আল্লাহ তাআলা তার নিয়ামতকে আপনার উপর পরিপূর্ণ করবেন। ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা, এবং আপনাকে সিরাতুল মুস্তাকিম দান করবেন। প্রিয় দর্শক, আমরা এখানে দেখি যে হুদায়বিয়ার সন্ধিতে যখন মুসলমানরা এরকম নমনীয়তার অবলম্বন করে সন্ধি চুক্তিতে আবদ্ধ হলো, মাত্র সন্ধি চুক্তির দুই বছরের মাথায় কাফেররা যখন সীমা লঙ্ঘন করলো, এই সীমা লঙ্ঘনের পরেই আল্লাহ রাব্বুল আলামিন গাদ্দারি করলো। গাদ্দারির পরে আল্লাহ তাআলা আল মুসলমানদেরকে চূড়ান্ত বিজয় দান করেছিলেন। প্রিয় দর্শক, প্রসঙ্গক্রমে বলতে হয় যে আজকে আমাদের আমাদের ফিলিস্তিনের যেই প্রতিরোধ যুদ্ধ এবং মুজাহিদ ভাইরা রয়েছে হামাস, তারা অভিশপ্ত ইহুদিদের সাথে এবং সন্ত্রাসী নেতানিয়াহুর সাথে যে শান্তি চুক্তিতে, যুদ্ধবিরতি চুক্তিতে আবদ্ধ হয়েছিল, তারা যে চুক্তিতে সবাই সমঝোতা করেছিল, সেই চুক্তির অল্প কিছুদিনের মাথায় সতেরোই রমজান তাদের উপরে যে বোমা হামলা করে যে তারা যে চুক্তি ভঙ্গ করেছে, তারা যে গাদ্দারি করেছে, সেই প্রতারণা করেছে, আমরা ইনশাআল্লাহ এই আয়াত থেকে এবং এই সূরা থেকে একটি মেসেজ পাই যে ইনশাআল্লাহ অচিরেই তাদের এই গাদ্দারি এবং তাদের এই প্রতারণার কারণে আল্লাহ তাআলা মুসলমানদেরকে চূড়ান্ত বিজয় দান করবেন। আল্লাহ তাআলা সেই দিনটি ত্বরান্বিত করেন, আমাদের সবাই সকলকেই দেখার তৌফিক দান করেন। প্রদর্শক, এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতহার দশ নম্বর আয়াতের মধ্যে বললেন যে ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ, হে নবী, যারা আপনার হাতে হাত রেখে জিহাদের বাইয়াত করতেছে তারা তো আপনার সাথে বাইয়াত করতেছে না, তারা স্বয়ং আল্লাহ তাআলার হাতে বাইয়াত করতেছে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের সকলের হাতের উপরে আল্লাহ তাআলার হাত রয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা মুমিনদের বাইয়াতটাকে বললেন যে তারা স্বয়ং আল্লাহর হাতে হাত রেখে বাইয়াত করতেছে। এভাবে মুমিনদের বাইয়াতটাকে আল্লাহ তাআলা সম্মানিত করলেন এবং মুমিনদের মনোবলকে আল্লাহ তাআলা চাঙ্গা করলেন, শক্তিশালী করলেন। প্রিয় দর্শক, এরপরে এখানেই সূরা হুজুরাত, সূরা ফাতাহ শেষ হয়েছে। এরপরে সূরা হুজুরাত শুরু হয়েছে। সূরা হুজুরাত হলো কোরআনুল কারীমের উনপঞ্চাশ নম্বর সূরা। এই সূরার মধ্যে আঠারোটি আয়াত রয়েছে এবং দুইটি রুকু রয়েছে, আর সূরাটি মদিনায় অবতীর্ণ। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে বিশেষভাবে দশটি নির্দেশ দান করেছেন। এক নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নির্দেশ দিলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, হে মুমিনরা, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আগে বেড়ে যেও না। অর্থাৎ আল্লাহ এবং আল্লাহর রাসূল কোনো সিদ্ধান্ত দেওয়ার আগে তোমরা নিজেরা সিদ্ধান্ত দিয়ে ফেলো না, কোনো কথা বলার আগে তোমরা নিজেরা কোনো কথা নিজেদের থেকে বলে ফেলো না। দুই নম্বর নির্দেশ দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, হে মুমিনরা, তোমরা তোমাদের আওয়াজকে নবীর আওয়াজের উপরে বাড়াবে না। মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন যে নবীর আওয়াজের চাইতে উঁচু আওয়াজে কথা বলা যেমন নিষেধ, ঠিক তেমনিভাবে ওলামায়ে কেরামের আওয়াজের উপরে সাধারণ মানুষের আওয়াজ বড় করাও তেমনিভাবে নিষেধ। তিন নম্বর আল্লাহ নির্দেশ দিলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, হে মুমিনরা, তোমাদের কাছে যদি কোনো লোক, কোনো ফাসিক কোনো সংবাদ নিয়ে আসে তাহলে প্রথমেই সেটা বিশ্বাস করে ফেলো না, বরং তোমরা প্রথমে যাচাই করো, যাচাই না করে কোনো সংবাদ বিশ্বাস করো না। চার নম্বর আল্লাহ নির্দেশ দিলেন ওয়া ইন তাফাত তাইফাতাইনি মিনাল মুমিনাত মুমিনিনা ইকতাতালু ফাআসলিহু বাইনাহুমা, মুমিনদের মধ্যে দুইটি দল যদি কখনো সংঘাতে লিপ্ত হয় তাহলে তোমরা দুইজন সেই দুই দলের মাঝে সমঝোতা তৈরি করে দাও, দুই দলকে মিলিয়ে দাও, যেভাবে সম্ভব সেই দুই দলের মাঝে তোমরা সন্ধি সমঝোতা তৈরি করে দাও। পাঁচ নম্বর আল্লাহ নির্দেশ দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন, হে মুমিনরা, তোমরা কেউ কাউকে নিয়ে উপহাস করো না, মুমিনদের কেউ কাউকে নিয়ে যেন ঠাট্টা বিদ্রুপ উপহাস না করে, আল্লাহ নিষেধ করে দিলেন। ছয় নম্বর আল্লাহ বলেন ওয়ালা তালমিজু আনফুসাকুম, এবং তোমরা একে অপরকে কটাক্ষ করবে না, যেই কথায় তার মনে কষ্ট যায়, তার মন আঘাতপ্রাপ্ত হয় এরকম এরকম কোনো কথা কেউ কাউকে বলবে না। সাত নম্বর আল্লাহ বলেন যে ওয়ালা তানাবাজু বিল আলকাব, এবং তোমরা একে অপরকে মন্দ উপাধিতে ডাকবে না, মন্দ শব্দে তোমরা ডাকবে না। আট নম্বর আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন, হে মুমিনরা তোমরা অনেক অনেক ধরনের ভুল ধারণা করা থেকে বিরত থাকো, মানুষদের ব্যাপারে কুধারণা করা থেকে বিরত থাকো। আল্লাহ বলেন ইন্না বা'দা যন্নি ইসমুন, কারণ অনেক ধারণাই এরা গুনাহ হয়ে থাকে। নয় নম্বর আল্লাহ বলেন ওয়ালা তাজাসসাসু, হে মুমিনরা তোমরা একে অপরের বিরুদ্ধে গোয়েন্দাগিরি করো না, পিছনে মুমিনদের দোষ তালাশ করে বেরিও না। দশ নম্বর আল্লাহ বলেন যে ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এবং তোমরা একে অপরের গীবত করো না। প্রিয় দর্শক, দশ নম্বর আল্লাহ তাআলা গীবতের নিষেধাজ্ঞা করার পরে আবার বলে দিলেন যে আয়ুহিব্বু আহাদুকুম আই ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, গীবত তো এত জঘন্য যে তোমরা কি কেউ চাও যে তোমরা তোমাদের মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করবে? ফাকারিহতুমু, এটা তোমরা সবাই অপছন্দ করে থাকো। মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করা যেমন গীবতের গুনাহ এর চাইতেও ভয়ঙ্কর। প্রদর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা হুজুরাতের মধ্যে যে দশটি নির্দেশ দিলেন, এই দশটি নির্দেশের উপর যদি আমরা উঠতে পারি তাহলে আমাদের সমাজ সুন্দর হবে এবং আমরা সমাজের প্রত্যেকেই আদর্শ মানুষ হিসেবে পরিগণিত হব। আজকের এই ছাব্বিশ নম্বর পাড়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই নির্দেশগুলো দিয়েছেন তার সারসংক্ষেপ এখানে তুলে তুলে ধরা হলো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এর উপরে শতভাগ আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।